এই তো কিছুদিন আগে হামজা চৌধুরীর আসার খবরে মেতেছিল পুরো বাংলাদেশ। প্রবাসী ফুটবলারদের জন্য যেন দূত হয়ে এসেছেন তিনি। তাই তো হামজার পর অনেক প্রবাসী ফুটবলারই এখন বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করছেন। প্রবাসী ফুটবলারদের মধ্যে সবচেয়ে আলোচনায় যেসব নাম বাফুফের লিস্টে ছিল তার মধ্যে অন্যতম ফাহামেদুল ইসলাম। গত ৯ ফেব্রুয়ারি এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ৩৮ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সেই প্রাথমিক দলে সবচেয়ে আলোচনায় রয়েছে দুটি নাম, হামজা চৌধুরী ও ফাহামেদুল ইসলাম। হামজার দলে ডাক পাওয়া অনুমেয় হলেও ফাহমেদুলের অন্তর্ভুক্তি চমকে দেয় সবাইকে। কেন ফাহমেদুলকে দলে ডাকলেন কোচ কাবরেরা? ইতালির ফোর্থ টায়ারের ক্লাব অ্যারোভিয়া ক্যালসিওর এফসির মূল দলে খেলেছেন ফেনীর ছেলে ফাহামেদুল ইসলাম। ১৮ বছর বয়সী এই ফুটবলার এর আগে লিভর্নোর মতো বড় ক্লাবে খেলেছেন। যদি তার খেলার ধরনের সাথে অন্য কোনো খেলোয়াড়ের তুলনা করা হয়, তবে ক্রোয়েশিয়ার অন্যতম লিজেন্ডারি ফুটবলার ইভান পেরিসিচের খেলার ধরনের সাথে তার মিল খুঁজে পাওয়া যায়। কেননা প্রতি ম্যাচে পেরিসিচকে কোচ অন্যতম ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছেন। লেফট ব্যাক, লেফট মিড কিংবা লেফট উইং, যে কোনো পজিশনেই তিনি ছিলেন ফিট। ঠিক তেমনই ফাহমেদুল ইসলামও এই তিন পজিশনে পরীক্ষিত একজন ফুটবলার। যেমন তার সাবেক ক্লাব লিভর্না এর হয়ে তার খেলা পর্যালোচনা করলে দেখা যায় কোচ তাকে লেফট সাইডে প্রতিটি পজিশনেই খেলিয়েছেন এবং প্রতিটি পজিশনেই তার পারফরমেন্স ছিল নজরকাড়া। বাংলাদেশ জাতীয় দলে এমন একজন টাইট অ্যাঙ্গেল থেকে ক্রস কিংবা গোল করতে পারার মতো ফুটবলারের অভাব বরাবরই রয়েছে। যদি ফাহমেদুলের মূল দলে সুযোগ হয় খেলার, সেই ঘাটতি পূরণ হবে বিশ্বাস ভক্তদের। কারণ এত অল্প বয়সী একজন তরুণ ইতালির ফোর্থ টায়ারের মতো কম্পিটিশনাল লিগে একটি সিনিয়র দলে খেলছেন। আর মিডে অন্যতম মূল শক্তি হামজা জামাল তো আছেনই। যদি তারা উপরে ঠিকঠাক বলের যোগান দিতে পারেন আর রাকিব ফাহমেদুলরা সেই সুযোগ কাজে লাগাতে পারেন, তবে বলাই যায় বাংলাদেশ আসন্ন এশিয়া কাপ বাছাইয়ে নিজেদের শক্তির জানান দিতে পারবে। আর পরবর্তীতে কানাডা জাতীয় দলে খেলা সমিত সোম যদি বাংলাদেশের স্কোয়াডে যুক্ত হন, তবে বাংলাদেশ এশিয়ার অন্যতম শক্তিশালী দলে পরিণত হবে বলে বিশ্বাস ফুটবল প্রেমীদের। কিন্তু তার আগে প্রশ্ন, ফাহমেদুল কি সুযোগ পাবেন মূল দলে? অবশ্য এই উত্তর পেতে অপেক্ষা করতেই হচ্ছে। আরাফ আহমেদ, বাংলাদেশ প্রতিদিন।